আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কাতারের ম্যানপাওয়ার কিভাবে করবেন, অ্যাটেস্টেড এবং নন অ্যাটেস্টেড ভিসা এই বিষয়ে। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina travels থেকে। আপনারা যারা কাতারের ভিসার ম্যানপাওয়ার করতে চাচ্ছেন, কত টাকা খরচ হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়ে জানতে চাচ্ছেন অনেকেই, আজকে এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো আপনাদের সাথে। কাতারের নন অ্যাটেস্টেড ভিসা যদি আপনারা ম্যানপাওয়ার করতে চান, সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্টস হিসেবে লাগবে আপনার অরিজিনাল পাসপোর্ট, ট্রেনিং সার্টিফিকেট এবং ভিসা কপি। আর যদি অ্যাটেস্টেড কপি থাকে, সেই ক্ষেত্রে শুধু অ্যাটেস্টেড কপিটা দিলেই আপনার ম্যানপাওয়ার হয়ে যাবে। এতে সময় লাগবে 2 থেকে মাত্র 3 দিন। যদি অ্যাটেস্টেড ভিসা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে 6 থেকে 7 হাজার টাকা মাত্র। এবং যদি নন অ্যাটেস্টেড ভিসা হয়, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে 13 থেকে 16 হাজার টাকা মাত্র। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং মেইল করতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেইলে। ধন্যবাদ।